আজ একটা অদ্ভুত টান অনুভব করলাম। ওয়ার্ড্রোবে অনেক দিন ধরে পরে থাকা একটা শাড়ির কথা হঠাৎ করে মনে পড়ে গেল। না, এটা স্রেফ একটা শাড়ি না, কিন্তু এই শাড়ির সাথে জড়িয়ে আছে আমার একটা বিশেষ অনুভূতি, একটা স্বপ্ন। আমি নিজের হাতে করেছিলাম এই শাড়িটা হ্যান্ড প্রিন্ট দিয়ে, অনেক ভালোবেসে। সেদিনটা আমার এখনো মনে আছে, যখন পদ্মবিলে নেমে ছবি তোলার প্ল্যান করেছিলাম। মনে মনে কল্পনা করেছিলাম পদ্ম ফুলের নরম ছোঁয়া, নরম রোদ আর আমার নিজের বানানো শাড়ির আঁচল উড়ে যাচ্ছে হাওয়ায়। কিন্তু কল্পনা না শুধু কল্পনাতেই রয়ে গেল, শাড়িটা পরার হয়ে ওঠেনি। ব্যস্ততা, সময় আর জীবনের নানা টানাপোড়েনে সেই দিনটা হারিয়ে গিয়েছিল। আজ হঠাৎ করেই কেন জানি না এই শাড়িটা যেন আমার ডাক দিয়ে বলল, নাও এবার অন্তত আমায় পরো। আমি আর না করলাম না, ওয়ার্ড্রোব খুলে টেনে বের করলাম শাড়িটা, তারপর সযত্ন করে শাড়িটা হচ্ছে পরলাম।
আমি হচ্ছে এই চুড়িগুলা এই চুড়িগুলা নিছি, এগুলো হচ্ছে পরবো, কারণ এই কালার চুড়িটা না একদম সব কিছুর সাথেই মানায়। সুন্দর না চুড়িগুলা। তারপরে হচ্ছে এই যে এই দুলগুলা পরবো, যে দেখতে পাচ্ছি খুব সুন্দর না দুলগুলা। তারপরে চুড়ি কি কালার পরবো, চুড়ি তো নিয়েছি না, চাইলে কিন্তু এই দুলগুলাও পরা যায়, এটাও গ্রিন। আচ্ছা দেখি একসাথে রেখে যে কোনটা পরা যায়। তোমরাই বলো তো কোনটা পরা যায়। এটাই পরি, এটাই সুন্দর লাগছে।
তো বরাবরের মতো শাড়ি টাড়ি পরে আমি হচ্ছে রেডি হচ্ছি। আমাকে তো সবসময় আমার বোনই সাজুগুজু করে দেয়, এটা তোমরা সবাই জানো যারা অন্তত আমার রেগুলার ভিডিও দেখো। তো আমি হচ্ছে কানের দুলগুলা চুড়িগুলা পরে নিয়েছি, তারপরে মেকআপটা আমার বোন করিয়ে দিয়েছে। আর আমি তো টিপ পরতে খুব ভালোবাসি, আমি না একদম বাঙালিয়ানা বাঙালিয়ানা, আমার ভিতরে সব কিছু বাঙালি, মানে আমার অন্য কালচার ভাল লাগে না, আমার নিজের কালচারে আমার সবচেয়ে বেশি প্রিয়। তো একটা টিপ পরে নিলাম, ছোটো একটা টিপ আমি সবসময় পরি, তোমরা খেয়াল করলে দেখবা। তো ছাদে উঠে দাঁড়ালাম, রোদটা নরম, বাতাসটা ছিল আলতো, খুব বেশিও না, তো ঠিক যেন আমার সেই কল্পনার মতোই লাগছিল। ক্যামেরা সেট করলাম আর শুরু করলাম ছবি তোলা, ভিডিও করা, নিজেকে একদম নতুন নতুন লাগছিল। তো আমার বোন বলল যে তুমি হেঁটে হেঁটে সামনে যাও, আমি তোমাকে একটা স্লো মোশন ভিডিও বানিয়ে দিই। তো আমি যাচ্ছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর কয়েকটা গাছের টব ছিল। তো রোদটা একটু গায়ে লাগছিল, নরম হলেও রোদটা একটু গায়ে লাগছিল। তো রোদের আবার রোদটা হচ্ছে ঠিক আমার একদম সামনে, যার কারণে একটু মানে ভালো আসতেছিল না ভিডিওগুলো। তারপরেও আমার ভালো লাগছে, আমি এতদিন পরে শাড়িটা পরতে পারছি, আমার খুব বেশি ভালো লাগছে। মনে হচ্ছিল আমার পুরনো একটা অংশ যেন ফিরে এসেছে আজ। এই শাড়ি শুধু কাপড় না, এটা আমার অপেক্ষা, আমার সৃজনশীলতা, আর এটা আমার ভিতরের মেয়েটার একটা অংশ। কিন্তু আজ বুঝতে পারলাম সবকিছু ঠিক সময়ে ঘটে। এই শাড়িটা এতদিন পরে ছিল কারণ তার সময় আজ এসেছে।
আর আমি আজ ছাদের আকাশের নিচে দাঁড়িয়ে নিজের সঙ্গে, নিজের সৃষ্টির সঙ্গে এক বন্ধনে জড়িয়ে গেলাম। এই মুহূর্তটাই ছিল আসল, নাটকীয় নয় কিন্তু গভীর। তাই এই ভিডিও শুধু শাড়ি পরা না, এটা আমার ফিরে পাওয়ার গল্প। আমি না বরাবরই একটু সবুজ প্রেমী, সবুজ আমায় খুব টানে। আমার ইচ্ছে ছিল এই শাড়িটা পরে সবুজের মধ্যে ছবি তুলবো, কিন্তু আনফরচুনেটলি আমাদের বাসায় মানে ছাদে যত মানুষই গাছ লাগাইছে সবার গাছগুলো ছোট ছোট, মানে আমি পর্যন্ত নাগাল পাওয়া যাবে না, আমার হয়তো বসতে হবে। তো যাই হোক, আমি তো সবসময় কানে একটা ফুল গুঁজি, তোমরা সবাই জানো। তো আজকে ছাদে কোনো প্রকার ফুল নেই, যার কারণে হচ্ছে পুদিনা পাতায় মানে কানে গুঁজে দিয়েছি। আর পুদিনা পাতাটা কিন্তু খারাপ না, খুব বেশি সুন্দর, শাড়ির পাতার সাথে মিলে গিয়েছে। তো যাই হোক, বাহিরে অনেক রোদ থাকার কারণে ভালো ছবি টবি তোলা যাচ্ছিল না। তো আমার বোন বলল যে ভিতরে চলো, বাসায়ও ছবি তোলা পসিবল না, বাসার ছবি আমার ভালো লাগে না। তো এখানে বসতে বলছে, কারণ বাহির থেকে একটু মৃদু মৃদু আলো আসতেছিল, তো যার কারণে বলতেছে এখানে ছবি তুললে একটু অ্যাস্থেটিক একটা ভাইব আসবে। তো এখানে বসে অনেক ছবি টবি তুললাম, তোমাদের সাথে ছবিগুলোও শেয়ার করবো একটা সময়।
মাঝে মধ্যেই সাজি, একদম কারণ ছাড়াই সাজি, একদম নিজের জন্য সাজি। তো আমার দেখা যায় প্রায় শাড়ি টাড়ি পরে ছবি টবি তোলা হয়। তো আমার একটা জিনিস খেয়াল করলাম কি, যে আমি যেদিন ছবি তুলি, যদি ফার্স্ট ছবিটা সুন্দর হয় না, পরবর্তী সবগুলা ছবি সুন্দর হয়। আর যেদিন দেখা গেছে ফার্স্ট ছবিটা ভালো হয় না, সেদিন অনেক চেষ্টা করে ছবি ভালো করা যায় না। এটা শুধু আমার সাথেই ঘটে না, সবার সাথেই ঘটে। একটু জানাইও তো তোমাদের কারোর সাথে ঘটে থাকলে। আমার সাথে প্রায়ই এটা ঘটে। বেশিরভাগ সময় দেখা যায় আমি অনেক প্ল্যানিং করে সাজুগুজু করে ছবি টবি তুলবো এমন হয়েছে, কিন্তু ছবি ভালো আসে না। এত চেষ্টা করা হয় কিন্তু ছবি ভালো আসে না। আর মাঝে মধ্যে হুট করে যেটা মনে হয় যে কোনো প্ল্যানিং নাই, কিছু নাই, ছবি তুলবো জাস্ট, তখন দেখা যায় যে না, খুব সুন্দর সুন্দর ছবি আসে। তো এখানে আমি হচ্ছে একটা মানে আর্ট ছিল, এটা হচ্ছে চায়নারা আর্ট করছে। তো আমি ভাবলাম যে এখানেও কয়েকটা ছবি তুলি, যদিও বাসার ছাদে আর কতটুকু জায়গা থাকে আর কি বা থাকে যে ভালো ছবি তোলা যাবে। ব্যাকগ্রাউন্ড সুন্দর হলে কিন্তু ছবি এমনিতেও ভালো হয়, লাইটিংয়ের সমস্যা না থাকলে। তো যাই হোক, যতটুকু পারছি তুলছি। আমি বেশিরভাগ ছবি আমাদের ছাদেই তোলা হয়, কারণ আমি বাসার বাইরে একটু কম যাই, খুবই কম যাই। তোমরা বললে কি বিশ্বাস করবা যে আমার ঈদের ড্রেস এখনও পরা হয় নাই? শুনে অবাক লাগছে না? হ্যাঁ, এক ঈদ গিয়ে আরেক ঈদ চলে আসছে, তারপর আমার ঈদের ড্রেস পরা হয় নাই, কারণ অনেক বেশি গরম ছিল, যার কারণে হচ্ছে গ্রামে পরা হয় নাই। ভাবছি যে বাসায় এসে কোথাও গেলে পরে যাব, কিন্তু আজও পরা হয় নাই। মানে আমি শাড়ি পরছি ঠিকই, কিন্তু আমার এত সুন্দর ড্রেসটা আমি এখনো পরি নাই। যাই হোক, আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ, বাঙালি তো বাঙালি, শাড়ি পরে এখন আমার চা বানাতে হবে, সন্ধ্যা হয়ে গিয়েছে, সবাই মিলে চা খাবো। যার কারণে আমি ভাবলাম যে মেকআপ পরে তোলা যাবে, সবাই মিলে আগে চা এনজয় করি। আর শাড়ির সাথে দেখা যায় যে কয়েকটা চাটা নিয়ে ছবি টবি তোলা যাবে, একটা অ্যাস্থেটিক ভাইব আসবে। এই জন্য হচ্ছে এখন চা বানাতে বসে গিয়েছি। আর আমি মাশাআল্লাহ শাড়ি পরে সব পরতে পারি, আমি একদম আনইজি ফিল করি না। আমি ছোটোবেলায় আমার আম্মার শাড়ি পরতাম, অনেক শুধু শুধুই পরে পরে আয়নায় তাকিয়ে থাকতাম, ভালো লাগতো। তো সেই ভালো লাগাটা আমার এখনও থেকে গেছে, মানে আমি এখনও খুব ভালোবাসি। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একদিন।